অবৈধভাবে নম্বর প্লেটবিহীন ট্রাক্টারে বালি পাচার করতে গিয়ে গ্রেপ্তার চালক আটক করা হয়েছে বালি বোঝায় ট্রাক্টরটি আজ অভিযুক্তকে তোলা হবে আদালতে বাঁকুড়া জেলার ইন্দাস থানার খোসবাগের শুকো পুকুর মোড় থেকে অবৈধভাবে বালি বোঝায় একটি নম্বরবিহীন ট্রাক্টরকে আটক করেছে পুলিশ গ্রেপ্তার করা হয়েছে চালককে চালকের নাম রাজু মাঝি বাড়ি ইন্দাস থানার পাত্রগাতি এলাকায় পুলিশ সূত্রে জানতে পারা যায় গতকাল বিকেলে ইন্দাস থানার পাশ দিয়ে বয়ে যাওয়া দ্বারকেশ্বর নদী থেকে একটি নম্বর প্লেটবিহীন বিহীন ট্রাক্টরে কোনো রকম বৈধ নথি ছাড়াই বালি পাচার করছিল রাজু মাঝি এবার ইন্দাস থানার খোসবাগের শুকো পুকুর মোড় সংলগ্ন এলাকায় ট্রাক্টরটি নজরে আসে ইন্দাস থানার দায়িত্বপ্রাপ্ত এক অফিসারের ট্রাক্টরের নম্বর প্লেট না থাকায় তার সন্দেহ হয় বালিপাচারের বৈধ নথি দেখতে চাইলে চালকটা দেখাতে পারেনি এরপরে ওই বালি বোঝায় ট্রাক্টরটি আটক করে পুলিশ গ্রেপ্তার করা হয় চালককে আজ অভিযুক্তকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হবে ইন্দাস থানার পুলিশের পক্ষ থেকে কি জন্য পুলিশ আটক করা আছে চালান থাকেনি কোথায় নিয়ে আসতে থেকে হ্যাঁ ঘাট থেকে কারঘাট থেকে নিয়ে আসতে খাতা মালিকের নাম বলতার বনি কার্টেক্টার আছে এখানে কার্টেক্টার মালিকের নাম হ্যাঁ জানি না তোমার নাম হ্যাঁ আমার নাম রাজু তুমি গাড়ি চালাছ তো কার জানো না আমি গাড়ি চালানে আমি হালে নতুন শিখছুন হইবি দয়াসিত তুমি তোমার জন্য গাড়ি লোড করে দিবি তো তোমার নাম কি রাজু বাড়ি কোথায় পাতা পাতা